আজ হঠাৎ একটা পুরনো বান্ধবীকে কল করেছিলাম, নাম্বারটা হঠাৎই আমার সামনে এসেছিল বলে। তারপরেই সে ফোনটা ধরে বলল, কে? আমি তাকে বললাম আমার নাম। ফোনটা কেটে যায়। তারপরে তো আমি পরবর্তীতে ফোন করলাম এবং আমার জানা ছিল না তার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। একটা সময় ছিল, একটা ভালো লাগা ছিল আমাদের। তারপরে হঠাৎই তার জীবনে একজন আমারই বন্ধু বা একসাথে চলার সঙ্গী, তার সাথে প্রেম ভালোবাসা হয়। তো তবে আমি একটা সত্যি কথা বলি, আমার জীবনে এমন কেউ আসেনি যাকে আমি মন থেকে ভালোবেসেছি এবং ভালোবাসার কোনো সঙ্গী পেয়েছি। যারা আছে বা যারা ছিল তারা শুধুমাত্র আমার বান্ধবী বলেই প্রযোজ্য, তার থেকে বেশি কিছুই না। যেই ঘটনাটা আমি এখন বলতে চলেছি, আমি তাকে ফোন করেছিলাম হঠাৎই, তো আমি জানতাম না তার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। তবে আমি তাকে জিজ্ঞাসা করলাম, ব্যস্ত আছিস? সে আমাকে উত্তরে বলল, হ্যাঁ ব্যস্ত আছি। তার পরক্ষণেই আমি ফোনটা কেটে দিই, তাকে দ্বিতীয়বার কোনো ফোন করিনি। তবে তার বেশ 2 ঘন্টা কেটে যাওয়ার পর তার হবু স্বামী বা সেই প্রেমিক আমাকে ফোন করে এবং উল্টোপাল্টা গালিগালাজ করে। এটা আমি শোনার জন্য বা প্রস্তুত ছিলাম না। আমি ভেবেছিলাম হয়তো সব মিটে গেছে, কিন্তু এই ঘটনাটা আমাকে একটা শিক্ষা দিল যে একটা ছেলে বা ছেলের মধ্যে ঝামেলা বাঁধানোর জন্য একটা মেয়ের এইভাবে কথা বললেই ঝামেলা বাঁধতে পারে। আমি তাকে কোনো বাজে কথা বলিনি, তাকে ফোন করাটা আমার অন্যায় হয়েছে। তবে আমি জীবনে তো আর আমি ফোন করবই না। এই ভিডিওটা করলাম এই কারণেই যে আমি এমন কোনো খারাপ কাজ বা খারাপ কোনো কথা বলিনি যে আমাকে হুমকি শুনতে হবে। অবশ্যই এই ভিডিওটা তারা হয়তো দেখতে পারবে, কিন্তু আমি একটা কথা জানিয়ে রাখি, আমার কোনো কুমতলব বা কিছু ছিল না। অবশ্যই আমি এটা শিক্ষা পেলাম। এর পরবর্তীতে আমার কোনো ছেলে বন্ধু ছিল না বা এখনও নেই। আমি এদেরকে অপছন্দ করি, কারণ আছে, এটাই তার একটা মূল কারণ। একটা মেয়ের কথা শুনে একটা পুরনো বন্ধুকে এরকম হুমকি, এগুলো আমি পছন্দ করি না বলেই আমার কোনো ছেলে বন্ধু নেই। তো অবশ্যই এটা আমার একটা শিক্ষা পেলাম। শুধু এই ঘটনাটা আমি সোশ্যাল মিডিয়ায় জানিয়ে রাখলাম, আর কিচ্ছু না। তা আমি পরবর্তীতে এটাই বলি, এটাই আমি ভাবলাম আমার কল করাটা অন্যায় হয়েছে। তো অবশ্যই আমি কাউকে বিরক্ত করতে চাই না এবং তারা ভালো থাকুক, এইটুকুই চাইব। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।